অরবিন্দ মিত্র এসছেন, তাকেও মঞ্চে আসতে বলবো। বিপ্লব পাল একটু মঞ্চে এসো। বিপ্লব পাল মঞ্চে এসো। ঋষিকেশ বিশু বসু রায়, সৌম্য পাইক এবং শুভদেব দে, অভিরূপ চক্রবর্তী। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ অর্থ সংগ্রহ করেছে, আপনারা জানেন। তার প্রতীক্ষিত ছবি আমরা অপেক্ষায় রয়েছি। আসছে প্রজাপতি 2, আসছে বহুরূপ। আচ্ছা হ্যাঁ, এবার আমরা বরণ করে নেব পুষ্পস্তবক। বুদ্ধমূর্তি অতনু মণ্ডল পুষ্পস্তবক, তার জন্য মাস্টার নায়িকা ঈধিকা পল রয়েছেন, পৌর প্রধান শ্রী নিমাই ঘোষ রয়েছেন, আমাদের মধ্যে বান্টে আনন্দ বিশিষ্ট বুদ্ধিস্ট, আমরা একে একে রয়েছেন। এছাড়াও কাউন্সিলর সুতপা ব্যানার্জি, কাউন্সিলর কণিকা দেবনাথ, আমরা ধীরে ধীরে তাদের
আমাদের ইয়ং রিক্রিয়েশন ক্লাব প্রত্যেক বছরই ওরা ভালো করে এই দীপাবলি উৎসবটা উদযাপন করে এবং এই যে এবারের যে মণ্ডপ বুদ্ধং শরণং গচ্ছামি বলে করেছে, সেই মঞ্চে উপস্থিত আছেন আমাদের পৌরপ্রধান নিমাই ঘোষ এবং বিভিন্ন উপপৌরপ্রধান প্রকাশ আছে, সুতপা আছে পৌর প্রতিনিধি, কণিকা আছে অরবিন্দ মিত্র, মঠের মহারাজ আছেন, আর যার জন্য আপনারা সবাই উদ্গ্রীব হয়ে আছেন। আমার কথা থেকে ওনার কথা ভালো লাগে, কারণ আপনার পর্দায় দেখেছেন রঘু ডাকাত বা খাদান, আরও অনেক ছবিতে নেমে আছে, যার জন্যে উনি এই মুহূর্তে খুব জনপ্রিয় অভিনেত্রী। উনি এসছেন এই ইয়ং রিক্রিয়েশন ক্লাবের এই শ্যামা পুজোর মণ্ডপে এবং এই মণ্ডপ থেকে উনিও ওনার কথা বলবেন, কিন্তু ওই আমরা থাকলে যে উন্মাদনা থাকে, এখানকার যারা দর্শক আছেন তারা আবার ফিল্মের লোকরা থাকলে একটু বেশি উন্মাদনা দেখায়।
দেবেন। যে নায়িকাকে আমরা পর্দার আড়ালে দেখি, আজকে পর্দার আড়ালে নয়, মুখোমুখি।